হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এই যে একটু গুছানো গাছানো আছে, তাই ভিডিওটা করলাম আমাদের বাড়িতে। এই যে আমার বাবার ছবি, মার ছবি, ফ্যামিলি ঘর সবার ছবি, তাই ভিডিওটা করলাম। গুছানো গাছানো জিনিস সব কিছুই ভালো লাগে। মানুষের জীবনটাই হচ্ছে যে তদ্রূপ এরকমই গুছানো গাছানো থাকলে অনেক শান্তি লাগে, বুঝছেন বন্ধুরা? তাই একটু করে ভিডিওটা করলাম। সবাই পাশে থাকবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন কেমন হয়েছে। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন রেগুলার। সবার কাছে অনুরোধ, আমার ফ্যামিলিগত ছবি সবার, আমার ইউটিউবের সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই পাশে থাকবেন, এটাই। Thank you বন্ধুরা, সবাইকে কেমন হলো জানাবেন।